যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan আর কেরালা ISL খেলার জন্য আর প্রস্তুতি নিতে ইচ্ছা প্রকাশ করছে না। বিষয়টা হচ্ছে ISL টুর্নামেন্টটা অন্যান্যবার এই সময় কিন্তু শুরু হয়ে বেশ একটা ভালো জায়গায় চলে যেত, যেখান থেকে বোঝা যেত যে কোন দল ISL এ চ্যাম্পিয়ন হতে পারে। মোটামুটি চার পাঁচটা দলের কিন্তু নাম আমরা দেখতে পেতাম যে এই চার পাঁচটা দলের মধ্যেই এবছর ISL এর ফাইটটা হবে। এই বছর যে জিনিসটা দেখা যাচ্ছে যে ISL শুরুই হয়নি এখনও। তার মূল কারণ হচ্ছে ISL এ এখনও কিন্তু যে ব্রডকাস্টিং রাইট এবং তার সাথে সাথে কিভাবে ISL টা পরিচালিত হবে সেটারই কিন্তু সঠিক এখনও রূপরেখা দেখা যাচ্ছে না। বেশি বলা চলে যে ইন্ডিয়ান ফুটবলে যারা রয়েছে প্রেসিডেন্ট পদে বসে, তারা যেভাবে ISL কে নিয়ে একটা নেগলেক্টেড করছে, তারা যেভাবে ISL কে খুব একটা মানে পাখির চোখ হিসেবে দেখছে না, এটাই কিন্তু ISL এর জন্য সবথেকে ক্ষতিকারক। আমরা জানি যে ইন্ডিয়ান ক্রিকেট কিভাবে ডেভেলপ করেছে, তারা কিন্তু এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয়। তারা যদি কোনো সমস্যা তৈরি হয় তার কিন্তু সমাধান সঙ্গে সঙ্গে করে ফেলে। আজকের এই ইন্ডিয়ান ফুটবলের এই যে সমস্যা, সেটা কিন্তু একটা দীর্ঘ সময়ের সমস্যা। এই সমস্যা থেকে মুক্তি পাওয়াটা ইন্ডিয়ান ফুটবলের খুব দরকার ছিল, কিন্তু ইন্ডিয়ান ফুটবল সেইভাবে এই সমস্যা থেকে মুক্তি পায়নি। তার মূল কারণ হচ্ছে অযোগ্য লোকেরা এই টুর্নামেন্টটা পরিচালনা করে। খুব একটা বড় মানের মস্তিষ্কওয়ালা মানুষ এই টুর্নামেন্টের মাথায় বসে নেই। তাই আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলকে যদি উন্নতি করতে হয় তবে এই সব মানুষজনদের কিন্তু আস্তে আস্তে সরিয়ে দিতে হবে, আবার নতুন কোনো সেট আপ আনতে হবে যারা নতুনভাবে ইন্ডিয়ান ফুটবলকে দেখতে চায়। বিষয়টা হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবলকে কেউ হৃদয় থেকে ভালোবাসে না। হৃদয় থেকে ভালোবেসে কেউ কাজ যদি করতো আজ ইন্ডিয়ান ফুটবল অনেক ওপরের দিকে যেত। ইন্ডিয়ান ফুটবলে লোক বলে যে পয়সা অনেক এসেছে, আমি মানছি ইন্ডিয়ান ফুটবলে পয়সা আগের থেকে অনেক এসেছে, কিন্তু ইন্ডিয়ান ফুটবলটা যে কিভাবে ওপরের দিকে যাবে সেটা কিন্তু এখনও অবধি তৈরি হয়নি। ব্রডকাস্টিং রাইট শুধু বিক্রি করে বা ইন্ডিয়ান ফুটবলে ISL নামক টুর্নামেন্টটা করে এটা কিন্তু সম্ভব নয়। ইন্ডিয়ান ফুটবলকে উন্নতি করতে গেলে গ্রাসরুট লেভেল থেকে কিন্তু কাজ করতে হবে, যেটা খুব সুকৌশলে হচ্ছিল সেখানে কিন্তু দেখা গেল রিলায়েন্স ফাউন্ডেশনের যে ম্যাচগুলো হওয়ার কথা ছিল under fifteen, under thirteen, under nineteen, সেই টুর্নামেন্টগুলোও কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। তার মানে বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান ফুটবলে যেসব মস্তিষ্কওয়ালা মানুষরা বসে রয়েছে তারা কোথাও না কোথাও ভুল করছে, তাদের যে পরিকল্পনার অভাব সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সুপ্রিম কোর্টও এই বিষয়ে কিন্তু খুব একটা আশাব্যঞ্জক মানে কথা শোনাতে চাইছে না, কারণ তারা বুঝতে পারছে না যে কি ডিসিশান দেবো। সব ডিসিশানের এগেনস্টেই তো একটা করে এক্সাম্পল বা আর একটা করে বলা চলে অজুহাত তৈরি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্টেও কিন্তু ঠিকঠাক উত্তর দিতে পারছে না। তবে ইন্ডিয়ান ফুটবলকে উন্নতি করতে গেলে অবশ্যই কিছু স্বার্থ কারককে না কারককে ছাড়তে হবে। যদি কিছু স্বার্থ না ছাড়া যায় তাহলে কিন্তু কখনোই ইন্ডিয়ান ফুটবলের উন্নতি সম্ভব নয়। তাই ইন্ডিয়ান ফুটবল কতটা উন্নতি করবে, কিভাবে উন্নতি করবে, সেটা কিন্তু একমাত্র যারা চেয়ারম্যান পদে বসে আছে তাদের দায়িত্ব। যদি তারা না পারে সরে যাক। ইন্ডিয়ায় অনেক যোগ্য মানুষ আছে যারা এইসব বিষয়কে হ্যান্ডেল করতে পারবে। তাই আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলের আজকের মোহনবাগান, কেরালা ব্লাস্টার তারা যে প্রস্তুতি নিচ্ছে না ISL জন্য, এটা শুধু ইন্ডিয়ান ফুটবলের ক্ষতি নয়, পুরো ভারতবর্ষের ফুটবলের কিন্তু ক্ষতি। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। মোহনবাগান কেরালা ব্লাস্টারের যে ফ্যান বেস, এটা কিন্তু বিপুল ফ্যান বেস। তারা যদি একবার সরে যায় তাহলে কিন্তু আরও যেসব ফ্যান বেস আছে, বেঙ্গালুরু, মুম্বাই সিটি এফসি, এছাড়া জামশেদপুর, এছাড়া নর্থ ইস্ট, উড়িষ্যা, এরা কিন্তু নিমিষে সরে যাবে। তাই আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এই বিষয়টা নিয়ে একটা সলিউশনে আসতে হবে। সুপ্রিম কোর্টকে যেন তেন প্রকারে একটা রায় দিতেই হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।